আসসালামু আলাইকুম। আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, এই বিষয়টা নিয়ে আমি আগেও একটি ভিডিও বানিয়েছিলাম। আজ থেকে প্রায় এক দেড় বছর আগে একটি ভিডিও বানিয়েছিলাম। অবশ্য তখন ইংল্যান্ডে যে মিনিমাম যে ওয়েজেস, এটা একটু কম ছিল। এখন কিন্তু মিনিমাম ওয়েজেসটা একটু বেড়েছে। তো যার জন্য আমি আজকে আবার সেই একই বিষয়বস্তু নিয়ে একটা ভিডিও বানাচ্ছি। আজকের বিষয়বস্তু হচ্ছে, বর্তমানে ইংল্যান্ডে যদি কেউ ফুল টাইম কাজ করে থাকে তো সে মিনিমাম কত টাকা সে ইনকাম করতে পারে ফুল টাইম কাজ করে। বর্তমানে ইংল্যান্ডে বলতে লন্ডনে, বর্তমানে লন্ডনে হচ্ছে আপনার মিনিমাম ওয়েজেস হচ্ছে eleven pound forty four pence per hour. তো এটা মানে হচ্ছে কেউ যদি এক ঘন্টা কাজ করে থাকে তো সে eleven pound forty four pence সে পেয়ে থাকে। যদি কেউ ফুল টাইম কাজ করে থাকে, লন্ডনে বর্তমানে হচ্ছে ফুল টাইম কাজ দেওয়া হয় থার্টি সিক্স থেকে ফর্টি আওয়ার্সের মধ্যে। এটা আসলে বিভিন্ন কোম্পানি ভেদে এটা ডিপেন্ড করে। তো আমি ধরে নিচ্ছি যে একজন ব্যক্তি সে ফুল টাইম কাজ করে এবং সে weekly thirty six point five hours সে কাজ করে। তো thirty six point five hours যদি সে কাজ করে থাকে, thirty six point five hours into eleven point forty four, এটা হচ্ছে দাঁড়ায় হচ্ছে চারশো সতেরো পাউন্ড ছাপ্পান্ন পেন্স। এটা হচ্ছে উইকলি। তো উইকলি যেহেতু চারশো সতেরো পাউন্ড ছাপ্পান্ন পেন্স, এটা হচ্ছে উইকলি। তো যেহেতু বান্ন সপ্তাহে এক বছর, এটা যদি আমরা বান্নতে গুণ দিই, বান্নতে গুণ দিলে এটা হয় কি একুশ হাজার সাতশো তেরো পাউন্ড বারো পেন্স। এটা হচ্ছে ইয়ারলি ইনকাম একজনের। তো একুশ হাজার সাতশো তেরোকে আমরা যদি আবার বারোতে ভাগ দিই তাহলে মান্থলি বেরিয়ে যাবে। তো একুশ হাজার সাতশো তেরোকে বারোতে ভাগ দিলে যে অ্যামাউন্টটা তারা সেটা হচ্ছে আঠারোশো নয় পাউন্ড ফর্টি টু পেন্স। এটা হচ্ছে মান্থলি ইনকাম একজন ব্যক্তির। ফুল টাইম কাজ করার পরে সে মান্থলি আঠারোশো নয় পাউন্ড ফর্টি টু পেন্স সে ইনকাম করতে পারবে। তো আমি যে অ্যামাউন্টটা বললাম আঠারোশো নয় পাউন্ড ফর্টি টু পেন্স, এটা কিন্তু বিফোর ট্যাক্স। এখান থেকে আবার ট্যাক্স, ইনকাম ট্যাক্স কাটা যাবে, প্লাস যে এনআই ন্যাশনাল ইন্স্যুরেন্স এটাও কাটা যাবে। তো আঠারোশো নয় পাউন্ডে এখন আমরা ক্যালকুলেট করি যে আঠারোশো নয় পাউন্ডে ইনকাম ট্যাক্স এবং এনআই এটা অ্যামাউন্টটা কত হতে পারে। তো আঠারোশো নয় পাউন্ডে ট্যাক্স আসবে একশো বাউান্ন পাউন্ড থার্টি এইট পেন্স এবং ন্যাশনাল ইন্স্যুরেন্স আসবে seventy six pound nineteen pence. তো এই দুইটা মিলে হচ্ছে দুশো উনত্রিশ পাউন্ড আঠাশ পেন্স। তো আঠারোশো নয় পাউন্ড আঠারোশো নয় দশমিক বিয়াল্লিশ থেকে দুইশো উনত্রিশ পাউন্ড আঠাশ পেন্স, এটা বাদ দিলে যে অ্যামাউন্টটা থাকে সেটা হচ্ছে পনেরোশো আশি পাউন্ড, পনেরোশো আশি পাউন্ড ফোরটিন পেন্স। এটা হচ্ছে মান্থলি আফটার ট্যাক্স এবং যে ন্যাশনাল ইন্স্যুরেন্স আছে এটা বাদে একজন ব্যক্তি যদি thirty six point five hours সে কাজ করে থাকে তো পনেরোশো আশি পাউন্ড ফোরটিন পেন্স সে ইনকাম করতে পারবে। তো এর বাইরেও যদি সে ওভার টাইম করে কিংবা অন্য কোনো জব করে থাকে সে এক্সট্রা কিছু ইনকাম করতে পারবে। তো এই যে হিসাব করলাম যে পনেরোশো আশি পাউন্ড একজন ব্যক্তি সে মান্থলি ইনকাম করে থাকে, এটাকে যদি আমরা বাংলা টাকায় কনভার্ট করি তো সেই অ্যামাউন্টটা দাঁড়াবে যে দুই লক্ষ উনত্রিশ হাজার একশো বিশ টাকা। তো আপনারা এখন নিশ্চয়ই অ্যামাউন্টটা শুনে খুব অবাক হচ্ছেন যে দুই লক্ষ উনত্রিশ হাজার একশো বিশ টাকা, এটা খুব একটা বিগ অ্যামাউন্ট মনে হচ্ছে যে দুই লক্ষ উনত্রিশ হাজার একশো বিশ টাকা ইনকাম করে থাকে। কিন্তু এখানে আমরা যদি খরচের হিসাবটা ধরে থাকি যে আসলে একজন ব্যক্তি যেটা ইনকাম করছে তো তার খরচটা কেমন হতে পারে। ধরেন একজন ফ্যামিলিতে তার হাজব্যান্ড, ওয়াইফ এবং তার দুটি সন্তান আছে, তো সেক্ষেত্রে তাদের কমপক্ষে দুইটি বেডরুমের একটি বাসা লাগবে, দুই বেডরুমের একটি বাসা লাগবে। ওই দুই বেডরুমের বাসা বর্তমান ভাড়া কিন্তু প্রায় দুই হাজার পাউন্ড থেকে বাইশশো পাউন্ড, দুই হাজার পাউন্ড থেকে বাইশশো পাউন্ড হচ্ছে একটা দুই বেডরুমের বাসা ভাড়া। আমি এই যে ভাড়ার কথাটা বললাম এটা হচ্ছে আমরা যে এলাকাতে থাকি বর্তমানে টাওয়ার হ্যামলেটসে, এই টাওয়ার হ্যামলেটসের ভাড়ার কথা আমি বললাম। তো কিছু কিছু ক্ষেত্রে ভাড়া কিন্তু এর থেকে বেশি হয়ে থাকে, এর থেকে কমে বর্তমানে একটি দুই বেডরুমের বাসা পাওয়া যাবে না। তো একজন ব্যক্তি কিন্তু ইনকাম করছে পনেরোশো আশি পাউন্ড, তো তাকে ভাড়া দিতে হবে দুই হাজার পাউন্ড, প্লাস তার আনুষঙ্গিক আরও খরচ আছে, সংসারের খরচ, তার হচ্ছে বিভিন্ন বিল, তারপরে হচ্ছে অনেক খরচ আছে, খাওয়া দাওয়া খরচ। তো দুই হাজার পাউন্ড যদি তার শুধু বাসা ভাড়া হয়, প্লাস এর সাথে আরও আনুষঙ্গিক আরও খরচ আসবে, কমপক্ষে আর আরও পনেরোশো পাউন্ড খরচ আসবে। সরি, একটি ফ্যামিলিতে যদি চারজন মানুষ থেকে থাকে তো সেই ফ্যামিলিতে ন্যূনতম তিন হাজার পাঁচশো পাউন্ড খরচ আছে মান্থলি। এটা আমি খুবই একদম খুবই কম হিসাব ধরেছি, আরও অনেক খরচ আছে সেগুলো আমি আসলে কাউন্ট করি নাই। তো পঁয়ত্রিশশো পাউন্ড যদি খরচ হয়, তো একজন ব্যক্তি যদি পনেরোশো আশি পাউন্ড সে ইনকাম করে থাকে তো তার ওয়াইফ যদি একটা কাজ করতে পার্ট টাইম, সে হয়তো পার্ট টাইম থেকে আরও কমপক্ষে আরও হয়তো এক হাজার পাউন্ড ইনকাম করতে পারবে। তো পঁচিশশো পাউন্ড, তো দেখেন আরও পঁচিশশো মানে পনেরোশো, পনেরোশো আশি এবং এক হাজার, তো পঁচিশশো আশি পাউন্ড। তাদের কিন্তু প্রায় আরও নয়শো পাউন্ড শর্ট থাকে তাদের যে খরচটা, এক্সপেন্সটা আছে। তো সে বাকি টাকাটা সে কীভাবে জোগাড় করবে? তখন সেক্ষেত্রে করতে হয় কি যে ফ্যামিলির যে মেইন যে ব্যক্তি আছে তাকে এই বাড়তি খরচটার জন্য আরও এক্সট্রা এক্সট্রা কাজ করতে হয়। আরও দেখা যায় যে আরও সে সপ্তাহে আরও যদি বিশ ঘন্টা পঁচিশ ঘন্টা বেশি কাজ করে থাকে, তো সেক্ষেত্রে আরও সে কিছু ইনকাম করতে পারে। তো আসলে এটা অবশ্যই করতে হয়, এটা আসলে না করে চলে না। তাদের সংসার খরচ আছে। তো চিন্তা করেন একজন ব্যক্তির যদি পঁয়ত্রিশশো পাউন্ড তার খরচ থেকে থাকে এবং সে ইনকাম করে, ধরে হাজব্যান্ড হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দুজন মিলে ইনকাম করে পঁচিশশো পাউন্ড, তার এক হাজার পাউন্ড মিনিমাম আর শর্টেজ থেকে থাকে। তো এর জন্য তাকে এই এক হাজার পাউন্ড কভার করার জন্য তাকে আরও এক্সট্রা এক্সট্রা জব করতে হয়। তো এর জন্য আসলে লন্ডনে আমরা বলে থাকি যে আসলে লন্ডনে কিন্তু সময়ের খুবই দাম। এখানে দেখা যায় যে আমরা যদি এক ঘন্টাও কোনো কাজ থাকে, আমরা সেটা খুব হিসাব করে করে থাকি এবং আগে থেকে একটা প্ল্যান করতে হয় যে অমুক দিন আমি কাজটা করব, তারপরে আমি কাজে যাব কিংবা অন্য কোনো কাজ আছে। তো সব কিছু আমাদের একটা আসলে সব কিছু একটা প্ল্যান করে করতে হয় আগে থেকেই।